আমরা প্রত্যেকেই যেই জায়গাটায় একত্রিত, হ্যাঁ, আমরা প্রত্যেকেই যেই জায়গাটায় এসে একই বাঁধনে বাঁধা পড়ি, একই সাথে ঐক্যবদ্ধ হই, সেটা হলেন তিনি। হ্যাঁ, আমাদের সকলের দেবতা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলের কাছে প্রিয় আর সকল দেশের মানুষের কাছে প্রিয় আমাদের রবি ঠাকুর। কখনো আমরা কিন্তু এই মানুষটাকে হয়তো আলাদা করে দেখতে পারি না, ধর্মের বাঁধনে বাঁধা রাখতে পারি না। সকলের কাছে কিন্তু গ্রহণযোগ্য তিনি। আমাদের শৈশব থেকে শুরু করে আমাদের কৈশোর আর তারপরে আস্তে আস্তে যৌবন এবং বার্ধক্য, প্রত্যেকটা স্টেজেই যেন এই মানুষটা কিন্তু মানে অবলীলায় আমাদের সাথে যুক্ত। আমাদের হাসি ঘন মুহূর্ত, আনন্দ আর আমাদের কখনো বা মন খারাপের সেই যন্ত্রণাদায়ক মুহূর্ত, সমস্ত সময় যে মানুষটা আমাদের সঙ্গী, কখনো বা গানে, কখনো বা কবিতায়, কখনো বা উপন্যাস, কখনো বা তার নাটক, হ্যাঁ, প্রত্যেকটা প্রবন্ধ, এমনকি মানে প্রত্যেকটা জায়গায় তিনি যেন একটা অনন্য ছোঁয়া রেখে গেছেন। আর আমাদের বাঙালি ঘরে আর কারোর বই থাকুক না থাকুক, মা ঠাকুমা থেকে শুরু করে আমাদের এখনকার জেনারেশন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এই মানুষটা ভীষণ প্রিয়। আর আমরা তার বইটাকে কিন্তু ক্যারি করি যেখানেই যাই না কেন। হ্যাঁ, আমার ব্যাগে সবসময় কিন্তু সর্বদাই মানে ওনার কখনো ওনার আর জীবনানন্দ দাশ আমার ভীষণ একজন প্রিয় কবি। তো ওনাদের বই কিন্তু অলওয়েজ আমার ব্যাগে, মানে আমি যেখানেই যাই না কেন বইটা আমার ব্যাগে মাস্ট থাকবেই। এটাই হলো মানে জানি না কেন, বাট আমি পড়তে পারি বা অনেক সময় কিন্তু টাইমও হয় না যে কি বলবো, কিন্তু ব্যাগে আমার ওনাদের বই ঘুরবেই, এটাই হচ্ছে মাস্ট একটা কমন ব্যাপার। তো আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন দেখবেন হয়তো যখন আমি গেছি তো সেখানে যে কোনো জায়গায় কিন্তু আমি ওনাকে ক্যারি করি, এটাই। আর মানে এটাকে একটা অন্যরকম অনুভূতি মানে অন্যরকম ভালোবাসা। এরকম আমার মতো হয়তো আর অনেকেই আছেন যারা রবীন্দ্রনাথকে।